সুপ্রভাতের শুভেচ্ছা বন্ধুরা, আমি এসে গেলাম খাবারের ডালি নিয়ে। খাবারের ডালি নিয়ে আজকে শনিবার, আমাদের আজকে প্রতি শনিবারের মতন নিরামিষই, আমি আর মেয়ে নিরামিষ খাবো।
আরে নিরামিষি। হ্যাঁ বন্ধুরাকে তো বলেইছি প্রত্যেক শনিবার এখন আমরা নিরামিষই খাবো।
হ্যাঁ, এখন থেকে আমরা নিরামিষ খাচ্ছি প্রত্যেক শনিবারে। ওই জন্য আজকে কি রান্না হয়েছে দেখো, এটা হয়েছে চালতার ডাল। চালতা দিয়ে ডাল করা হয়েছে, তার সঙ্গে ঢ্যাঁড়স ভাজা, ওল ভাতে।
ওল ভাতে সর্ষে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে আর একটু লেবু দিয়ে মেখেছি।
আহ আহ ভেবেই এখন জিভে জল এসে যাচ্ছে। ওল ভাতে এরকম খেতে কার কার ভালো লাগে? সব মেয়েদেরই পছন্দ খুব হবে ওল ভাতে এরকম করে। আর এইটা কি হয়েছে, এই মাখা তরকারিটা?
পোস্ত, চিচিঙে পোস্ত,
ও, এটা চিচিঙে পোস্ত, দেখছো রংটা দেখো, চিচিঙে পোস্ত রংটা কি এসছে, ও
একদম জল ছাড়া ভাজা ভাজা চিচিঙে পোস্ত।
ওই জন্যই এত লাল লাল হয়েছে দেখতে। জল ছাড়া করেছে, ভেজেছে, বুঝেছো আলু পোস্তটা। আলু পোস্ত তো এমনিই লোকের ভালো লাগে, তারপরে ঝিঙে চিচিঙে দেওয়া, আবার জল ছাড়া, হ্যাঁ ভেজে করেছে, জল দেয়নি, ওই জন্য মাখা মাখা সুন্দর দেখতে হয়েছে, দারুণ দেখতে হয়েছে।
চিচিঙেটা তো একদম ভেজে করেছি তো।
এইটা খাবো। আর তার সঙ্গে আমাদের নতুন কাসুন্দি এইটা হয়েছে, যেটাতে আমি জল ঢুকিয়ে ফেলেছি, বৃষ্টি হয়েছিল, আর কি করা যাবে, ওটাই খাচ্ছি আমরা এখন, ভালোই খেতে আছে। মেয়ে লঙ্কা দিয়েছে একটা। আর এই আমাদের আইটেম, তার মানে ডাল হলো, ভাজা হলো, চিচিঙে পোস্ত, ও আর একটা পাঁপড় ভাজা হচ্ছে।
দেখো বন্ধুরা, আর একটা রান্না করছি পাঁপড় ভাজা।
এইটা হচ্ছে দারুণ।
এ তোমাদের দেখিয়েই দিই পাঁপড় ভাজা।
এই যে আমাদের পাঁপড় ভাজা, তার সঙ্গে খাওয়া হবে, আর ওল ভাতে আর কাসুন্দি লঙ্কা, ব্যাস এই প্রচুর খাওয়া হয়ে গেছে। এই খাওয়াই এখন উঠলে হয়। আর আমাদের এই কি যেন চালতা, চালতার ডালটা আমি তো খুব পছন্দ করি, আমি তো ডালই পছন্দ করি, তার মধ্যে টক এ তো আর বলারই নেই। চালতার ডাল খাবে একটু, খেয়ে দেখো না, চালতার ডাল ভালো লাগবে খেতে। চালতার ডাল আমি তো খুব পছন্দ করি। আর চালতা এরপর উঠে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই,
আর হ্যাঁ, এই তো বিশ্বকর্মা হয়ে গেলেই মোটামুটি আস্তে আস্তে কমে যাবে চালতা, তখন আর পাওয়া যাবে না।
চলো খাওয়া যাক।
চলো খাওয়া যাক। আমাদের এই পাঁপড়গুলো দেখেছো, পাঁপড় ভাজা হয়েছে সুন্দর, কত কি আইটেম করেছে মেয়ে দেখো, টানা কত খাবার, কোনটা খাবো আর কোনটা রাখবো, ওই জন্য ভাতটা আর কি করব, আমরা এইটুকুই ভাত খাই, ব্যাস।
না না,
চলো।
খাওয়া দাওয়া করি, মেয়ে আসুক একসঙ্গে বসে যাবো। ও একটু কাজ করে আসছে, কাজ করতে করতেই গল্প করছে আমাদের সাথে।
হ্যাঁ এই তো, চলো খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়া।
হ্যাঁ, কাজ করতে করতেই গল্প করছে। তোমরা এই খাবারগুলো দেখে ভালো লাগছে? মনে হচ্ছে কি খাচ্ছি নিরামিষ দিনে, আবার কি, এই যথেষ্ট অনেক খাবার হয়েছে, প্রচুর খাবার। আর এক নম্বর হচ্ছে ওল। ওল ভাতে তো মানে বলার নয়, এত সুন্দর খেতে লাগে, নরম, তার সঙ্গে বৃষ্টি, তার সঙ্গে গান, ওদিকে গান হচ্ছে।
তার সাথে বৃষ্টি, তার সাথে গান, সবই হচ্ছে। জানো বন্ধুরা, আমাদের এইটাই আনন্দ। চলো নাও,
হ্যাঁ, গান ছাড়া আমরা খেতেও পারি না আর রান্নাও করতে পারি না।
টিভি দেখতে দেখতে গান হচ্ছে, রান্না হচ্ছে।
হ্যাঁ, আমরা গান শুনতে খুব ভালোবাসি।
নাও দেখো, খাও চালতার ডালটা নাও, দেবো চালতার ডালটা
গান শুনতে কোনো এই লোকের কথা, লোকের কি আর দিস না। হ্যাঁ, চালতার ডাল দিবি না?
না, আগে তো ওল ভাতে দিয়ে খেতে হবে।
হ্যাঁ খাচ্ছি, ওল ভাতে দিয়ে খাবো না।
তো লেবু কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, সর্ষে দিয়ে।
হ্যাঁ, ওরে বাবা, এ কি হবে গো, তার সঙ্গে কাসুন্দি।
হুম হুম হেবি হয়েছে।
আহ, হেভি হয়েছে না? ওল ভাতে এমনিই খেতে ভালো লাগে, তাই না?
অনেকদিন খাওয়া হয়নি, ওই জন্য আজ একটু নিয়ে এলাম ওল ভাতে, ওল ভাতে খাওয়া বলে।
হ্যাঁ, বেশ করেছে। হুম, বাহ, দেখে কাসুন্দিটা
ভালো,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো লাগে,
তাড়াতাড়ি খেয়ে
ভালোই কাসুন্দিটা।
তাড়াতাড়িটা খেয়ে ফেলতে হবে।
রাখা যাচ্ছে না, রোদ উঠছে না তো। রোদ উঠলে একটু না, রোদ উঠলে নয়।
রোদ একদম বুঝে গেছে। আর দেখো চালতার ডালটা নিই। আজকে আমাদের খিচুড়ি খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু খিচুড়িতে আদা রসুন পেঁয়াজ না দিলে ভালো লাগে না।
ওই
হুম।
জানি নিরামিষ খিচুড়িও আছে ওই গোবিন্দভোগ চাল দিয়ে, দেখি যদি কালকে সেরকম ওয়েদার থাকে তা কালকেই খিচুড়ি হবে।
কালকে কিমা, কালকেও বলেছে কিমা দিয়ে করা হবে।
হুম
না, ওইটা আজকে
আর তার মধ্যে একটু চর্বি, তার মধ্যে একটু চর্বি দিয়ে দেওয়া হবে। আর ফাটাফাটি।
হ্যাঁ, হেভি লাগে।
বাহ, ওল ভাতেটা এত ভালো লাগে না।
ওল ভাতেটা ভালো লাগে।
বললাম তো, ওর ভাতে ভাতের সঙ্গে ভালো লাগে, চালতা ডাল ভাতের সঙ্গে ভালো লাগে।
হুম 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 সত্যি চালতাটা।
দাও
হুম।
ফাটাফাটি। বল,
আর একটু ভাত আছে, আমি নিয়ে নেবো।
নিয়ে নে, খেয়ে নে, রাখার দরকার নেই। বাহ, ব্যাস ব্যাস, আর কিছু চাই না।
ব্যাস আর কি চাই, চালতার ডাল থাকলেই ব্যাস, আর ভাত খাওয়া হয়ে যাবে।
চালতার ডাল থাকলে আর কিছু চাই না, টক ডাল হলেই ব্যাস।
হুম
আর এই চালতা উঠে যাবে, তারপরে অন্য টক, আমও থাকবে না, আমও
না, আমটা 12 মাস থাকে।
তাহলে এত সুন্দর থাকবে না।
তারপরে দাম যা,
হ্যাঁ সেইটাই।
80 টাকা, 70 টাকা, 100 টাকা, 150 টাকা করে।
হুম
তখন টক ডাল করা একটু মুশকিল হবে।
এই কাকাবাবু এলে না খাবে চাটনি, প্রত্যেক দিন চাটনি হবে আর টক দই।
আহ চালতার ডালটাই খেয়ে নে, আমার শেষ হয়ে গেল।
এর মজাই আলাদা।
চালতার ডাল খেলে ফাটাফাটি লাগে। নিয়ে নে পাঁপড়,
খুব ভালো।
কোনটা ছেড়ে কোনটা খাবো
এইটাই হয়, অত কিছু রান্না করলে করে খাবো না।
অভ্যাস হয়ে গেছে।
এই তো সব মিশিয়েই খাওয়া হবে, এই তো সব রকম মিশিয়েই খাচ্ছি।
হ্যাঁ,
সোনু কি করছে? সোনু
আসলে ভাতটা তো খুব অল্প খাই, ওই জন্য এইসব দিয়ে পেটটা বেশ ভর্তি হয়ে যায়।
হুম, পেটটা ভরে, হ্যাঁ বুঝতে পারি।
পাঁপড়টাও ভালো লাগছে, হালকা।
হুম।
সব চারপাশে।
অনেকে পাঁপড়ের ডালনা করে, একদিন খেতে হবে পাঁপড়ের ডালনা।
হ্যাঁ, হাওড়ায় চারপাশে যা গর্ত করেছে, ওই জল
খুব ভালো ভাত
হুম, চারিদিকে অচ্ছা।
জল করে
চারিদিক একদম তুলেছে।
বিচ্ছিরি অবস্থা। কি যে পাইপ বসাবে ভগবান জানে।
চালতার ডালটা কি ভালো লাগছে বলো?
ভালো হয়েছে। ডাল এমনি পছন্দ করি, তার মধ্যে আবার চালতার ডাল।
কালকে
আমাকে ওইটা দিয়ে দাও, আর ভাত দাও, আর ভাত দাও। হ্যাঁ, যা ভাত সব চেঁচে বুঝে আমাকে দিয়ে দাও।
আর তো বৌদি
না, আমি আর খাবো না।
ওই ভাত ভাত
ওইটা অনেক ভাত। এই তো, এইটা দিয়ে খাবো বলে নিয়েছি।
এইটা খেলে, এই যে ভাতটা খেলাম, দুপুরবেলা একটু খিদে পাবে, নাহলে তো দুপুরবেলা আইডাই করবে।
হ্যাঁ সেটাই। ও তো তোমার রুটি করা আছে, আমি নাই খেলাম, আমার আমার ঠিক আছে, আমার এই ভাতটা ঠিক আছে।
ও তো খাই না, রিনা তো খাই না। আমি যতবার দেখেছি দুপুরবেলা ভাত ফেলে দিচ্ছে, আমি বলছি কি রে,
হুম, আমি থাকলে ফেলেই দিই, যদিও ফেলা উচিত নয়,
না ভাত কখনো ফেলবি না।
আর থাকলে আমার খেতে ইচ্ছা করে ওই জন্য ফেলে দিই,
আসলে এখানে খেয়ে যাস তো সেই জন্য।
সত্যি ফেলে। হ্যাঁ, আগেকার ড্রেসই তো এখন, আগেকার ড্রেসই তো এখন চলছে। আর আর সব আবার কোত্থেকে নতুন ডিজাইন পাবে।
হ্যাঁ
দেখো বন্ধুরা দেখো, আজ টকের ডাল হয়েছে বলে সব খেয়ে নিয়েছে, পুরো পাত পরিষ্কার। আর চালতাগুলোকে পুরো চিবিয়ে দড়ি পাককে ফেলেছে।
দারুণ দারুণ। বলুন টক ডাল আর এ হলে তেতো ডালও আমি পছন্দ করি, ডালই পছন্দ করি, তাহলে আর কোনো কিছু লাগে না আমার।
তো চলো বন্ধুরা, আজকে আমাদের রান্না দুপুরবেলা এই পর্যন্তই। আজ দুপুরের খাওয়া দাওয়া তোমাদের দেখালাম। আর শনিবার অনেকের বাড়িতেই নিরামিষ হয়, তা আমরাও তোমাদেরকে বলেছি এবার থেকে আমরাও নিরামিষই খাবো, প্রত্যেক শনিবার তাই নিরামিষই হয়। আজকে নিরামিষের রান্না এই করেছি, পোস্ত ডাল, অনেকে বিউলি ডাল পছন্দ করে, আমরা যে টক ডাল করেছি,
গোটা পিঠটা খালি সিরিয়াল সিনেমা করছে।
ভালোই খেতে হয়েছে। চলো টাটা, রাখছি। ওয়েদার তো খুব বাজে, সারাদিন বৃষ্টি পড়ে, সারা রাত বৃষ্টি পড়ছে।
সুভাষ খুব সঞ্জয় দত্তকে খুব ভালোবাসে।
টাটা, রাখছি। আমাদের খাওয়া দাওয়া তোমাদের দেখালাম,
হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক দিও আমাদের, লাইক দিয়ে সহযোগিতা করো।
পারলে একটু লাইক দিও।
তোমরা ভালো থেকো সবাই। আজকে যাদের অফিস আছে সাবধানে যাবে আসবে।